এ মুসলমান, পয়গম্বর বলেন, রাআইতু লাইলাতান উসরিয়া বি, যে রাত্রে আমাকে মেরাজে আল্লাহ নিয়ে গেছেন, জান্নাতের নিয়ামত দেখাই দিয়েছেন, যান উম্মতকে বলে দেন, জাহান্নামের শাস্তি দেখাই দিয়েছেন, যান আপনি উম্মতকে বলে দেন। লাইলাতান উসরিয়া বি, যেই রাত্রে আমাকে মেরাজের মধ্যে নেওয়া হলো, আমি আসলাম, এসে দেখলাম রাআইত মারারতু আলা কওমিন, এক সম্প্রদায়ের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বড় বড় ঘরের মতো, বড় বড় বাড়ির মতো পেটগুলা বড় হয়ে আছে। ফিহাল হাইয়াতু, পেটের ভিতরে বিষাক্ত সাপ কেমন জানি নড়াচড়া করতেছে। ইউরা তুরামিন জাহিরি বুতুনিহিম, তাদের পেটের বাইরে থেকে পেটের ভিতরে সাপগুলো দেখা যায়। এত ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি জিজ্ঞেস করলাম, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরাইল বলো তো এই লোকগুলোর পেটটা এত বড় কেন, কেন তাদের পেটের ভিতরে সাপ বিচ্ছু? তখন জিবরাইল বললেন, হুম আকালাতুর রিবা, তারা জমিনের ভিতরে যারা সুদের মাধ্যমে খেয়ে নিজেদের পেট ভরার চেষ্টা করত, আল্লাহ তাদের পেটটাকে অস্বাভাবিক বড় করে সাপ বিচ্ছু দিয়ে ধ্বংসন করার শাস্তির ব্যবস্থা আখেরাতে করেছেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। তার মানে কিয়ামতের মাঠে যারা দাঁড়াবে তাদের বিভিন্ন স্তর হবে, তার ভিতরে যারা সুদ খাবে তারা জিনে ধরা রুগীর মতো উঠবে। আল্লাহ রসুল বলেন, আমি আমি একদিন ঘুমায় আছি, ফেরেশতা দুইজন আমার বাহু ধরে আমাকে নিয়ে যাচ্ছে, আমি স্বপ্নে দেখতেছি। আপনার আমার স্বপ্ন ভুল হতে পারে, ভ্রান্ত হতে পারে, বাজে হতে পারে, কিন্তু নবীদেরকে শয়তান কোনো স্বপ্ন দেখাইতে পারে না। নবীদেরকে আল্লাহ স্বয়ং কোনো ওহী পৌঁছানোর জন্য স্বপ্নের মাধ্যমে কোনো তথ্য পৌঁছায় দেন। আল্লাহ রসুল বলেন, দুইজন ফেরেশতা আমার বাহু ধরে নিয়ে গেল। আমি যাইতে যাইতে দেখলাম আমাদের আমাকে জাহান্নামের শাস্তির বিবরণ দেখানোর জন্য নিয়ে গেল। শেষ পর্যন্ত হাত্তা আতাইনা আলা নাহরি দামিন, আমরা একটা রক্তের নদীর পাশে গিয়ে দাঁড়ালাম। সেই রক্তের নদীর ভিতরে দেখলাম একটা লোক, কিছু লোক সাঁতার না জানা ব্যক্তির ন্যায় হাতগুলো বারবার মারতেছে কোনোভাবে নিজেকে বাঁচানোর জন্য, তীরে ভিড়ার জন্য। এ মুসলমান, রক্তের নদী বড় ভয়ঙ্কর। এই পর্যন্ত আপনারা কত নদী দেখছেন, নোনা পানির নদী দেখছেন, মিষ্টি পানির নদী দেখছেন, ফর্সা পানির নদী দেখছেন, ময়লাযুক্ত পানির নদী দেখছেন, রক্তের নদী কেউ দেখি নাই। সাধারণত রক্ত দেখলে অনেকের সেন্স হারায় ফেলে, রক্ত দেখলে অনেকে বেহুশ হয়ে যায়। এই কারণে সোশ্যাল মিডিয়া বলেন সব জায়গায় রক্তের ছবি প্রকাশ না করে ব্লার করে দেয়, কারণ সবাই এটা সহ্য করতে পারে না। যেখানে রক্ত দেখলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে রক্তের নদী, তাও আবার জাহান্নামের, তাও আবার শাস্তির রক্তের নদীটা কত ভয়ঙ্কর হবে একটু কল্পনা করেন।
পয়গম্বর বলতেছেন, নদীর পাড়ে আমি দাঁড়ালাম, আর ওই লোকটা শুধু হাত মারতেছে বাঁচার জন্য, সে চিল্লাইতেছে। যখন সে তীরে ভিড়ার জন্য কাছে চলে আসে, এই জায়গা দাঁড়ানো নদীর পারে আরেকটা লোক দাঁড়ায় আছে বড় পাথর হাতে নিয়ে। লোকটা যখন নদীর পাড়ের দিকে আসতে চায় বাঁচার জন্য, পাশ পারে দাঁড়ানো লোকটা, তীরে দাঁড়ানো লোকটা পাথর দিয়ে আঘাত করে আবার লোকটা মাঝখানে চলে যায়। আমি জিজ্ঞেস করলাম, এই লোকটার কি অপরাধ, কেন এমন শাস্তি দেয়? তারা জবাব দিলেন, এই লোকটা দুনিয়াতে গরিবের রক্ত চুষে চুষে সুদের মাধ্যমে উপার্জন করত, তাই রক্তের নদীর ভিতরে আল্লাহ তাদের শাস্তির ব্যবস্থা করেছে।